ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে ঈশানের নিষ্পাপ নিঃশ্বাস। এখন তার খুবই শরীর খারাপ। আপনাদের সাহায্যই হয়তো বাঁচাতে পারে ঈশানকে, না হলে চিরদিনের জন্য থেমে যাবে তার নিষ্পাপ নিঃশ্বাস। মাত্র নয় মাসের ঈশান, যার এখন মায়ের কোলে লাফিয়ে উঠবার কথা, তার জীবন এখন ঝুলে আছে শুকনো এক সুতোয়। আমরা আগেই জানিয়েছিলাম সে আক্রান্ত spinal muscular atrophy type one রোগে। আর এখন অবস্থা এতটাই খারাপ যে বাঁকুড়া সরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি। তার মা পিয়ালি হাতি ছেলেকে বুকে চেপে ধরে দিনের পর দিন কাটছেন, আর বাবা দেশের জন্য সীমান্ত পাহারা দিচ্ছেন। অথচ এই পরিবারটি এক মুহূর্তের জন্য নিশ্চিন্তে শ্বাস নিতে পারছে না, কারণ ঈশানের চিকিৎসার জন্য প্রয়োজন ষোলো কোটি টাকা, যা তাদের মতো সাধারণ পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই বিপুল টাকার ব্যবস্থা করা নয়, বরং ঈশানের জীবন মৃত্যু সংকটময় মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওরাল সিরাপ জোগাড় করা, যার দাম বারো লাখ টাকা। এই ওষুধ ইঞ্জেকশনের আগে দেওয়া বাধ্যতামূলক, না হলে ঈশান আর কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। এখনো পর্যন্ত মাত্র দু লাখ টাকা জমা হয়েছে, কিন্তু সময় থেমে নেই। ঈশানের শ্বাস ক্রমেই ক্ষীণ হয়ে আসছে, তার দেহের প্রতিটি কোষ ধীরে ধীরে অকেজো হয়ে যাচ্ছে। আমরা কি চুপচাপ বসে থাকব? বারো লাখ টাকার অভাবে কি একটি নিষ্পাপ প্রাণ ঝরে যাবে? সরকার কি এই দিকে তাকাবে না? আমরা কি সবাই মিলে একটা শিশুর জীবন বাঁচাতে পারবো না? পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের মধ্যে যদি প্রত্যেকে মাত্র দশ টাকা করে দেয়, তাহলে ঈশান নতুন জীবন পেতে পারে। আমরা কি একটু এগিয়ে আসবো না? এই মুহূর্তে সরকার বা সাধারণ মানুষের যে কোনো সাহায্যই ঈশানের জীবন বাঁচাতে পারে। তার প্রতিটা মুহূর্ত মৃত্যুর দিকে এগোচ্ছে। এখন সাহায্য না করলে হয়তো কাল সে আর থাকবে না। সাহায্যের হাত বাড়িয়ে দিন। ঈশানের মায়ের নাম পিয়ালি হাতি। ফোনপে নম্বর ডিসক্রিপশনে দেওয়া নম্বরে। একটা ছোট্ট সাহায্যই হয়তো ফিরিয়ে দিতে পারে একটা নিষ্পাপ প্রাণের হাসি, একটা মা বাবার ভেঙে পড়া স্বপ্ন আবার নতুন করে জাগিয়ে তুলতে পারে।
নয় মাসের বাচ্চা, আর আমাদের হাতে আর মাত্র আট ন মাস সময় আছে। তার মধ্যে ওকে এই ভ্যাকসিনটা দিতে হবে, না হলে ওর প্রাণ সংশয় হবে। আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমাকে সাহায্য করুন। আপনারা সবাই মিলে এগিয়ে আসলে আমি আমার ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে পারবো। আপনারা চাইলে পারেন আমার ছেলেকে বাঁচাতে। আপনারা সবাই মিলে এগিয়ে আসুন, আমাকে সাহায্য করুন।
ওকে এই এনজি টিউবের মাধ্যমে এভাবেই ওকে খাবার দিতে হয়। ওকে মুখে খাবার দেওয়া চলে না, মুখে ও খাবার খেতেও পারে না। এভাবেই ও তিন প্রায় তিন মাস ধরে এরকমভাবেই ও খাবার খাচ্ছে। নমস্কার, আমার নাম পিয়ালি হাতি। আমার বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল থানার অন্তর্গত অড়রা গ্রামে। আমার ছেলে ঈশান হাতি, ওর বয়স নয় মাস। ও এক বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। এর একটাই চিকিৎসা জলজসমা নামক এক জিন থেরাপি, যার মূল্য ষোলো কোটি টাকা। আমি এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমার একার পক্ষে এত টাকা জোগাড় করে চিকিৎসা চালানো সম্ভব নয়। এই রোগের জন্য আমার ছেলে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, ওর স্নায়ু শুকিয়ে যাচ্ছে, ওর খুব শ্বাসকষ্ট হচ্ছে। ওর এনজি টিউবের মাধ্যমে ওর তিন মাস ধরে ওর খাবার খাওয়ানো হয়। তো আপনারা সবাই আমার ছেলেকে বাঁচান, আমাকে সাহায্য করুন। আপনারা সবাই এগিয়ে আসুন, চাইলে আপনারাই পারেন আমার ছেলেকে বাঁচাতে।